আজকে শ্রাবণ মাসের প্রথম সোমবার, তাই আজকে রান্না করব সম্পূর্ণ নিরামিষ রান্নাবান্না। মোটামুটি চেষ্টা করছি একটুখানি নিরামিষ খাওয়ার জন্য। তো আজকের মেনু হচ্ছে প্রেসার কুকারের ভাত, সঙ্গে করব মুগের ডাল, তার সঙ্গে আলু সিদ্ধ মাখা, ঢেঁড়স ভাজা, এই সব কিছু দিয়ে আজকে খাওয়া দাওয়াটা করব। তো মোটামুটি আজকে এই সব কিছু রান্নাবান্নাই করব। তাহলে চলুন বন্ধুরা, আশা করছি আজকে ভিডিওটাও আপনাদের বেশ ভালো লাগবে। তবে আজকের রান্নাবান্নাগুলো খুবই সাধারণ, তাও আশা রাখছি আপনাদের একটু না একটু হলেও ভালো লাগবে। তো আমি নিয়ে নিয়েছিলাম এখানে মিডিয়াম সাইজের মুগের ডাল। তো মুগের ডালটাকে প্রথমে এখানে লাল করে ভেজে নেব। আর কড়াইটা গরম করেও নিয়েছিলাম, তারপরে দিয়ে দিলাম মুগের ডাল। ডাল ভাজার সময় দিয়ে দিয়েছিলাম দুটো তেজপাতা। তেজপাতা দুটো দিয়েই ডালটাকে খুব লাল করে ভেজে নিয়েছি। ভেজে নেওয়ার পরে তেজপাতা দুটো তুলে রেখে দিলাম। তারপরে জল দিয়ে দু তিনবার ভালো করে ডালটাকে ধুয়েছি। ধুয়ে নেওয়ার পর ভালো জল দিয়ে দিয়েছিলাম। এরপরে আমি তেজপাতা কিন্তু দিইনি, হাই ফ্লেমে একটুখানি ডালটাকে ফুটিয়ে নিলাম। যখন ফেনাগুলো মানে উপরে ভেসে উঠলো, তারপরে ওই ফেনাগুলোকে তুলে ফেলে দিয়ে তারপরে দিয়ে দিলাম দুটো তেজপাতা, পরিমাণ মতো হলুদের গুঁড়ো আর টেস্ট অনুযায়ী নুন মিশিয়ে টিশিয়ে নিয়ে এরপরে ঢাকা দিয়ে দিলাম ডালটা সেদ্ধ করার জন্য। আর এইদিকে নিয়ে নিয়েছি ঢেঁড়স। সবে বাজার থেকে নিয়ে এসেছে কচি কচি ঢেঁড়স, তাই ভাবলাম কয়েকটা ঢেঁড়স ভাতের মধ্যে সিদ্ধ দেব আর কয়েকটা মানে যে কটা থাকবে একটুখানি ভাজা ভাজা করে দেবো। তো প্রথমে কাজ হচ্ছে ঢেঁড়সগুলোকে ভালো করে ধুয়ে নেওয়ার। প্রথমে ঢেঁড়সগুলোকে আমি ভালো করে ধুয়ে নিচ্ছি, তারপরে জল ঝরিয়ে মানে পুরো শুকনো শুকনো করে তারপরে আমি ঢেঁড়সগুলোকে কেটে নেব। ঢেঁড়সগুলো কেটে নিয়ে তারপরে ধুলে একটু লাল লাল টাইপের হয়ে যায়, তাই প্রথমে আমি ধুয়ে তারপরে কেটে নেব। আর এদিকে কিন্তু ডালটা মোটামুটি সিদ্ধ হয়ে গেছে, ঢাকাটা খুলেও নিলাম। এইরকমই রাখবো, একটু গোটা গোটা থাকলে মুগের ডালটা খেতে ভালো লাগে, পুরো গলিয়ে দিলে আবার খেতে ভালো লাগে না, তাই গ্যাসটা আমি অফ করে দিলাম। এখানে নিয়ে নিয়েছি দুটো বড় সাইজের আলু, তার সাথে নিয়েছি কয়েকটা গাঁঠি কচু। ভাবলাম আলু সিদ্ধর সাথে একটু কচুও সিদ্ধ দিয়ে দিই, তাহলে আলু সিদ্ধর সাথে ভালো করে মেখে নেব, ভাতের সাথে খেতে কিন্তু ভালো লাগে। তাই আলুর সাথে সাথে গাঁঠি কচুও নিয়ে নিয়েছি। আর আলু আর কচুর খোসাগুলোকে ভালো করে ছাড়িয়ে কেটে নিচ্ছি। কচুগুলোকে আর কাটলাম না, শুধু আলুগুলো একটুখানি বড় বড় ছিল তাই দু টুকরো করে নিলাম। এরপরে ভালো করে ধুয়ে একটুখানি জল ঝরাতে রেখে দেবো। আর এদিকে গ্যাসে প্রেসার কুকারটা বসিয়ে তাতে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। যেহেতু প্রেসার কুকারে আজকে ভাত রান্না করব তার জন্য জলটা দিয়ে দিলাম গরম করার জন্য। আর এদিকে চাল নিয়ে নিয়েছি, চালটাকেও ভালো করে দু চারবার জল পাল্টে পাল্টে একটুখানি রগড়ে রগড়ে ভালো করে ধুয়ে নিচ্ছি। যতক্ষণ এদিকে চালটা রগড়ে রগড়ে ভালো করে ধুচ্ছি সেই ফাঁকে আর ওইদিকে জলটাও গরম হয়ে যাবে। আর চাল ধোয়াও এদিকে কমপ্লিট। আর আমি কচু আর আলুটাকেও ধুয়ে জল ঝরাতে রেখে দিয়েছিলাম আগের থেকে, না ধুলে আলুগুলো কালো পড়ে যেত, তার জন্যই একটুখানি ধোয়াধুয়ি করে আগের থেকে জল ঝরিয়ে রেখে দিয়েছিলাম। যাই হোক, জলটা গরম হয়ে গেছে, মানে হালকা উষ্ণ হতেই আমি দিয়ে দিলাম আলু আর কচুগুলো প্রথমে দিয়ে দিয়েছি।
তারপরে দিয়ে দিলাম চাল, বেশ একটুখানি মিশিয়ে টিশিয়ে নিলাম। তারপরে ওই যে চার পাঁচটা মতো নিয়েছি এখানে কচি কচি ঢেঁড়স, সেগুলোকেও ভাতের মধ্যে দিলাম। তবে ঢেঁড়সটা পরে দিলে মনে হয় ভালো হতো, ওই একসাথে দিয়ে দিয়েছি, বেশি সিদ্ধ হয়ে গেছিলো। যাই হোক একটুখানি ভাতে মেখে খাওয়া হয়ে গেছে, ভালো লাগছিলো, তবে বেশি সিদ্ধ হয়ে গেছিলো। যাই হোক প্রেসারে ঢাকা লাগিয়ে ওইদিকে ভাতটা সিদ্ধ করার জন্য বসিয়ে দিলাম। চলে এলাম ঢেঁড়স কাটার জন্য। পুরো শুকনো হয়ে গেছিলো ওর গাগুলো ঢেঁড়সের, তো পুরো পাতলা পাতলা করে একটুখানি ছোট ছোট করে কেটে নিয়েছি। এগুলোকে পাঁচ ফোড়ন দিয়ে ভাজা করব। আর মুগের ডালটাকে তো আমি আগের থেকে সিদ্ধ করে রেখে দিয়েছিলাম ঢাকা দিয়ে, তাই ডালটাকে বাটির মধ্যে ঢেলে নিয়েছি। আর এদিকে অল্প একটুখানি গরম জলও বসিয়ে দিলাম যাতে ডালের মধ্যে দেব, কারণ ডালটা খুবই ঘন আছে, তাই একটুখানি গরম জল দিয়ে দিলে একটুখানি পাতলা পাতলা হবে। বেশি ঘন ডাল আবার ভাতের সাথে খেতে ভালো লাগে না, তাই গরম জলটা দিয়ে একটুখানি মিশিয়ে টিশিয়ে নিলাম। আর এইদিকে কড়াই গরম করে তাতে সর্ষে তেল দিয়ে দিয়েছি। আজকে কিন্তু সর্ষে তেলেই রান্না করছি, সাদা তেল দিচ্ছি না, সর্ষে তেলেই নিরামিষ রান্নাবান্নাগুলো আমি করব। তাই প্রথমে আলু সিদ্ধ মাখার জন্য শুকনো লঙ্কা আর গোটা জিরে একটুখানি ভেজে তুলে রাখলাম, যেহেতু আলু সিদ্ধ আর ওই কচু সিদ্ধটা একটুখানি মাখাবো বলে ওটাকে তুলে রেখে দিয়েছি। আর কড়াইতে তেলটা গরম করতেও বসিয়ে দিলাম। আর এদিকে আমি আদা একটুখানি গ্রেট করে নিচ্ছি ওই মুগের ডালে ফোড়ন দেওয়ার জন্য। তো তেলটা গরম হয়ে গেছিলো, এদিকে গোটা গরম মশলা মানে এলাচ নিয়েছি, দারচিনি আর শুকনো লঙ্কা, গোটা জিরে, এইসব দিয়ে একটুখানি ভাজা ভাজা করে নিলাম। তারপরে দিয়ে দিলাম আদা, মানে ঘষে রাখা আদাটা, আর দিয়েছিলাম অল্প একটুখানি হিং। হিংটা দেওয়ার পরে একটুখানি ভেজে নিয়েছিলাম। তারপরে দিয়ে দিলাম টমেটো কুচি। নুনটা আর দেবো না, নুনটা দেখলাম ডালের মধ্যে ঠিকঠাকই আছে, তাই নুন আর দিলাম না। সামান্য একটুখানি হলুদ গুঁড়ো দিলাম। বেশ একটুখানি মশলাটাকে ভাজা ভাজা করে নিয়ে তারপরে আমি সিদ্ধ করা মুগের ডালটাকে ফোড়নের মধ্যে ঢেলে দেবো। ডালের মধ্যে দিয়েছিলাম গরম জল, তাও দেখুন ডালটা ঘন ঘন লাগছে, তাই আর অল্প একটুখানি জল দেব। জলটা দিয়ে একটুখানি মিশিয়ে টিশিয়ে নিয়ে তারপরে দেব চিনি। মুগের ডাল রান্না করছি তাই একটুখানি তো চিনি দিতেই লাগে। দিয়ে দিলাম পরিমাণ মতো চিনি, দিয়ে ডালটাকে ফোটার জন্য ওইদিকে ছেড়ে দিলাম। আর এইদিকে দেখুন প্রেসার কুকারে ভাতও রান্না হয়ে গেছে, একবার ঢাকা খুলে আপনাদেরকে দেখিয়েও দিলাম। আর এইদিকে মুগের ডালটাও খুব ভালো মতো ফুটতে শুরু করে দিয়েছে। এরপরে আমি নামিয়ে নেব। ধনে পাতাটা নেই, ফ্রিজে খুঁজলাম পেলাম না, তাই এইভাবেই ডালটাকে রান্না করে বাটির মধ্যে ঢেলে রেখে দিলাম। কড়াইটা ভালো করে ধুয়ে নিয়ে তারপরে সর্ষে তেলটা গরম করে নিয়েছিলাম। তেল গরম হতেই তাতে দিলাম পাঁচ ফোড়ন। পাঁচ ফোড়নটা একটুখানি ভাজা ভাজা করে নিয়ে তারপরে দিয়ে দিলাম কেটে রাখা ঢেঁড়স। আর ঢেঁড়সটা দিয়ে দেওয়ার পর দিয়ে দিলাম হলুদ গুঁড়ো আর স্বাদ মতো নুন। বেশ, আর কিছুই করতে লাগবে না, একটুখানি নাড়াচাড়া করে মিশিয়ে টিশিয়ে ঢেঁড়সগুলোকে এইরকমই ভাজা ভাজা করে নেবো। ঢাকা আর দিচ্ছি না, যেহেতু ঢেঁড়স তো তাড়াতাড়ি ভাজা ভাজা হয়ে যায়, রান্না হয়ে যায়, তাই জন্য আর ঢাকা দিলাম না। ঢেঁড়স ভাজাটা ওইদিকে বসিয়ে রেখে এদিকে কী করলাম, প্রেসার কুকার থেকে আমি কচু আর আলু সিদ্ধগুলোকে বের করে নিয়েছি, তার সাথে সাথে ঢেঁড়সগুলোকেও বের করে রেখেছি। আর ঢেঁড়সগুলো খুবই নরম হয়ে গেছে, মানে পুরো গলেই গেছে, কী আর বলবো। পরে দিলে মনে হয় ভালো হতো, যাই হোক আগেই দিয়ে দিয়েছি, ওই জন্য বেশি সিদ্ধ হয়ে গেছিলো।
আর ওইদিকে একটা কাঁটা চামচ নিয়ে আলু আর কচুটা খুব গরম ছিল তো, তাই একটুখানি কাঁটা চামচটা দিয়ে একটুখানি মেখে টেখে নিচ্ছিলাম। আর এদিকে কিন্তু ঢেঁড়স ভাজাটা অলরেডি রান্না হয়ে গেছে, মানে ভাজা ভাজা হয়ে গেছে, কড়াই থেকে নামিয়েও নিলাম। আর শুকনো লঙ্কা জিরে ভাজা দিয়ে আমি কচু আর আলুটাকেও ভালো করে মেখে নিয়েছি নুন দিয়ে। যাই হোক, আলু সিদ্ধ মাখাও রেডি। আর প্রেসার কুকার থেকে গরম গরম ভাতও থালার মধ্যে বেড়ে নিয়েছি, নিয়ে নিলাম ঢেঁড়স ভাজা। এরপরে নিয়ে নেব মুগের ডাল। মুগের ডালটা কিন্তু খেতে ফাটাফাটি হয়েছিল বন্ধুরা। তো মোটামুটি আজকে রান্নাবান্নাগুলো সব কিছু থালার পাশে নিয়ে নিয়েছি। আর গরম গরম ভাতের উপরে নিয়ে নিলাম এক টুকরো বাটার। আজকে এই সব কিছু দিয়ে খাওয়া দাওয়া হবে। আর ফ্রিজে ছিল পাকা আম, তো দুটো পাকা আমও কেটে নিয়েছি। চলুন এরপরে খাওয়া দাওয়া করব। তো আজকের মতো এখানেই থাকলাম, আবার ফিরে আসবো একটা নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।